এশিয়ান কাপ বাছাই হংকং ম্যাচের আগে নেপালে দুটি প্রীতি ম্যাচ খেলছে বাংলাদেশ, যার প্রথমটি আজ কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় শুরু হবে। আবহাওয়ার মতো পারফরম্যান্সও কাছাকাছি বাংলাদেশ ও নেপাল। বাংলাদেশ দলের Spanish coach Javier Cabrera match পরবর্তী সংবাদ সম্মেলনে বলেন, আমার মনে হয় দুটো দলই সমপর্যায়ের, নিজেদের যাচাই করার জন্য এটি দারুণ চ্যালেঞ্জ দুদেশের জন্য। ম্যাচ দুটি নিয়ে আমরা ইতিবাচক ও রোমাঞ্চিত। কাঠমান্ডুতে আসার আগে বারো দিনের অনুশীলন এবং পুলিশ ও ফর্টিসের বিপক্ষে দুটি করে প্রীতি ম্যাচ সম্বল লাল সবুজদের। নেপাল নিজেদের মাঠে খেলবে, তাই কঠিন মনে হচ্ছে কোচের। বাংলাদেশের জন্য এখানে খেলা সবসময় কঠিন। আমার একমাত্র অভিজ্ঞতা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে আমরা হাফ টাইমে তিন শূন্য গোলে পিছিয়ে ছিলাম। এবারও শক্ত লড়াই আশা করছি, তবে বিশ্বাস করি এবার আমরা আরো ভালো করব। যদি বৃষ্টি না হয় দর্শকরা ভালো খেলা দেখতে পারবেন। নেপালের অধিনায়ক ও গোলকিপার কিরণ লিম্বু এবং মিডফিল্ডার আয়ুষ ঘালান খেলছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে পুলিশ ফুটবল ক্লাবে। কাঠমান্ডুতে ফিরে জাতীয় দলে যোগ দিয়েছেন লিম্বু ও আয়ুষ। ঢাকার মাঠে খেলার সুবাদে লাল সবুজের ফুটবলারদের সম্পর্কে তাদের জানা আছে। এ বিষয়ে কাবরেরা বলেন, আমাদের ফোকাস যতটা সম্ভব ভালোভাবে হংকং ম্যাচের জন্য প্রস্তুতি নেওয়া। কোন দলে কোন খেলোয়াড় আছে সেটা ভাবার সুযোগ নেই। আমরা শুধু ভাবি কিভাবে নিজেদের উন্নতি করা যায় আগের ম্যাচগুলো থেকে। বাংলাদেশের ফুটবলে সব আলো এখন হামজা চৌধুরীর উপর। এরই মধ্যে লাল সবুজ জার্সিতে তিন ম্যাচ খেলেছেন এই ব্রিটিশ প্রবাসী ফুটবলার। তার সঙ্গে যোগ দিয়েছেন কানাডা জাতীয় দলে খেলা সমিত সোম ও ইতালি চতুর্থ ডিভিশনে খেলা ফাহমিদুল ইসলাম। লাল সবুজের জার্সিতে খেলার দিনক্ষণ গুনছেন আরেক ব্রিটিশ ফুটবলার কিউবা মিচেল। এদের নিয়েই এশিয়ান কাপ বাছাই পর্বে হংকং ম্যাচের পরিকল্পনা সাজাচ্ছেন কাবরেরা, যাদের নিয়ে হংকং বধের পরিকল্পনা কাবরেরার। তাদের ছাড়াই আজ নেপালের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। নেপালের সঙ্গে পর্যন্ত চব্বিশটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, তেরো জয়ের বিপরীতে হেরেছে আটটিতে, তিনটি ম্যাচ ড্র হয়েছে। নেপালের বিপক্ষে বাংলাদেশ সবশেষ ম্যাচ খেলেছিল দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে। দশরথ স্টেডিয়ামে অনুষ্ঠিত ওই ম্যাচে তিন এক গোলে হেরেছিল জামাল তপুরা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।